তো বন্ধুরা, মার লুচি ডাল সেই একটা টেস্ট, সেই একটা টেস্ট, কি বলবো।
বাড়ি যা,
তো অনেক দিন পর একটু ঘুরতে বেরিয়েছি আমি আর মা। ও মা, কোথায় যাচ্ছ গো?
জামার বাড়ি যা।
আমার একটা বোনের বাড়ি যাচ্ছি অনেকদিন পর। ও বারবার শুধু ফোন করছে, আর গাছে লাউ হয়েছে।
একটা লাউ বড় হয়েছে দিয়ে আসবি।
তো চলো যাওয়া যাক, রাধে রাধে। তো আমি আর মা চলে আসলাম
হ্যাঁ, মেয়ের বাড়ি।
যাওয়া যাক।
তা তিনটে লাউ হয়েছে গাছে, আমি তাহলে একটা কেটে নিয়ে যাই।
বুঝলি তো,
তো বোনের বাড়ি এসেছি। এটা হচ্ছে বোন আর এটা হচ্ছে বোনের হাজবেন্ড।
বোন মানে মামার মেয়ে।
হ্যাঁ, আমার মামার মেয়ে।
হ্যাঁ,
আর ওটা হচ্ছে ওর মেয়ে। আর একটা, আর এই একটা লুকিয়ে আছে এদিকে।
এই তো
তো এসে আমার খুব ভালো লাগছে এদের বাড়ি, সত্যি কথা বলতে। সেই তো মা আর আমি সেই ঘরেতে বসে থাকতাম, আমি বললাম যে চলো ঘুরে আসি, তাই জন্য এসেছি। খুব ভালো লাগছে আমার এখানে এসে।
কি তারা যাবে।
না না, আমি থাকবো না। আমাদের ওই যে আর ওইখানে, আমাদের ওইখানে আজ ফাংশন আছে, জোর করছে বলে থাকো, আমি বলছি না থাকবো না, আমাদের এখানে আজ ফাংশন।
খেতে পারবে খা।
আস্তে আস্তে গাড়ির তেল শেষ, পাম্পের কাছে এসে দাঁড়িয়ে আছি, গাড়ির তেল ভরবে তারপর। তেল পাম্পে কত লাইন। মা, জামাই মেয়ের বাড়ি কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো ভালো লাগবে, মেয়ের বাড়ি আর ভালো লাগে না। গেছিলাম বলে তাই বাবা একটা লাউ দিয়ে এলো। আর লাউগুলো পাকা পাকা হয়ে গেছে।
পুজো করবে মা, এই জন্য ফুল তুলতে যাচ্ছি। মা বলল হচ্ছে আমার স্নান করতে একটু দেরি হবে, তুই ততক্ষণ ফুলগুলো তোল। তো ফুল তুলে রেডি করে রাখছি।
এরম মোটা করে করলা ভেজে নিলে আর শুকনো লঙ্কা ভাজা করলি ব্যাস। আর মোটা মোটা করে করলা কেটে নিয়ে একটু বেশি করে তেল দিয়ে দেবো, দিয়ে একদম ভাজা। একটা আলু দিই, নাহলে তিতো তিতো লাগবে।
কাঁচা লঙ্কা মনে কি অবস্থা গো।
এবারে গরম পড়েছে না, সব জাল পেকে যাবে। কালকে এই টমেটোগুলো গাছ থেকে তুলেছিল, কত সুন্দর টমেটো।
আবার বসাবে টমেটো গাছ শেষ হয়ে যাচ্ছে, তা কি হয়েছে?
হুম, না কত সুন্দর লাল না, আর গাছের হয় বলে তো ভালো লাগে না খেতে।
হুম। ও মা, টমেটোর চাটনি করবে, কিন্তু হচ্ছে মিষ্টি দেবে না একদম।
হ্যাঁ করবো। না না, টক চাটনি।
হুম।
জীবন ছিল নদীর মতন গতি হারা,
মা, তুমি বাংলা গান গাইতে কেন গো?
কালকে শুনে এলুম ফাঁদা না, ভালো লাগছে গানটা।
তুমি তো হিন্দি ভক্ত, হিন্দি কথা বলতে পারে না কিন্তু হিন্দি গান শুনবে।
সেটাই তো।
ও মা, একটু মুখ দেখাও দেখি, একটু মুখ দেখাও দেখি।
হুম,
তুমি মুখ দেখাতে পারো? তুমি তো সবসময় হাসো, কোনোদিন আমি মুখ দেখাতে দেখিনি।
যে শুন শুকনো লঙ্কাটা দে, শুকনো লঙ্কাটা দে, সেই ওই ওইটাতে দেখি ফ্যানটা গালে, সেই ওইটা এই হাঁড়িটাতে।
সবাই কীরকম মুখ বাঁকে বাঁকে ঝগড়া করে, কথা বলে।
আর আমি ডেস্কটা দিতে পারি না, ওইটাই দে। দে, রান্না হয়ে গেলে খেয়ে শুয়ে পড়বো, তবে যা যাবে। আর কটা ফাংশন আছে দেখলে হয়ে যায়।
বিখ্যাত বিখ্যাত ফাংশন আছে আর এক মাস।
বৈশাখী মেলা। টমেটো খাবি তাহলে কেটে বুঝিস করছি,
হ্যাঁ গো, তুমি হচ্ছে ঝাল একটু শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবে।
একদম মিষ্টি দেবো না তাহলে?
না,
এই অল্প করে করবো।
অ্যাভয়েড করছি।
ওই ওই বিল্লি, ওমা বিল্লিটার ঘাড়েতে কি মারলো, রক্ত হচ্ছে কিরকম ঘা মতো।
বাচ্চা বিড়ালটা, ওর মা না এটা, সেটা না, এটা ওর মা বাচ্চা, আগের বাচ্চা এগুলো।
কি হাঁকবে গাদা গাদা, কি একটা গান, ছি। তারপর ওমা ছি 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 রে ননি ছি, ওই গানটা হলো না তো।
তো এই যে গানগুলো তো রাতের দিকে হ্যাঁ সিঙ্গার উঠবে, হানি সিঙ্গার,
হাড়ি সিঙ্গার, হানি সিং, হাড়ি সিঙ্গার,
ওটা হানি সিঙ্গারের গান।
হাড়ি সিঙ্গার। পাঁচ ফুটো আর পাঁচ ফোটন আর শুকনো লঙ্কা দিল।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
সন্দেশে হবে না।
আমার মিষ্টি মুখে মিষ্টি মিষ্টি চুমা চাই। বাবা লবণ দিয়ে দিই,
আর কি দেবে গো? হুম
সামান্য এক ফোঁটা হলুদ দিই, বেশি দেবো না, জেলি জেলি হবে তাই তো? Jelly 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 jelly
হুম, jelly খাবে জুলি।
জেলি। টমেটো টমেটো চচ্চড়ি আর করলা আলু ভাজা।
কি হচ্ছে সুজি?
কালকে সব উপোস করেছিলাম, সব প্যাকেট ছিল, একটু টুকটাক খাই, ভালো লাগে। এ কাটে না কেন, কাঁচিটাই ধার নেই। এটা তেলে ফেলে ভেজে নাও, গ্যাস কমিয়ে দে,
ঘি দিলেও ভালো লাগে।
পরে ঘি লাগানোর সাথে দেবো, আমি এখন ঘি লাগাবো। সুজিটা একটু ভেজে নিই, ভালো করে তেল দিয়ে গুড় দিয়ে করবো, ভেজে ভেজে সুজি।
এখন
কি সুন্দর সেন্ট বার হচ্ছে।
তেল জানো যন্ত্রটা মচমচে হয়ে গেছে। ভেলি গুড়
ইয়া,
সবসময় তো চিনি দিয়ে খাওয়া হয়, সুজি দেখি আজকের গুড় দিয়ে করবো কেমন লাগে। এই যে কি সুন্দর হয়েছে। আহ কি জমাটে চকলেট কালার হয়ে গেছে।
চকলেট কালার হয়ে যায়, কত সুন্দর সেন্ট বার হচ্ছে। তো আমাদের গুড়ের হালুয়া হয়ে গেল।
হুম, আমার
কি হলো তোমার মেয়ে?
এক্ষুনি বললে দাও মা একটু খাই, বাটি করে খেয়ে দেখি কেমন হয়েছে।
আমার জন্যই তো করছো।
ঘুরতে সুজি আল্লাহ, কালারটা কি দারুণ আছে না?
হুম, তো আমাদের হালুয়া রেডি।
হুম, গাছের লঙ্কা খেয়ে গিয়ে ঘুমাবে যাও।
তিতো কারাক। ও মা, আমার চামচ দেবে মা, আমি তিতো কারাক।
করলা ভাজা চাটনি।
হ্যাঁ, কারেলা ভাজা আর চাটনি।
হুম, প্লেটে আবার চাটনি তুলে দাও, ঘন্টা রেখে দাও,
চাটনিটা পরে নেবো না,
প্লেটে আবার তুলে দাও।
তুমি নিয়ে নেবে বলছো না? টমেটো চাটনি।
এদিকে রেখে কোনটা?
ভাত পরে খাবো, আগে এটা খাই। তো নমস্কার বন্ধুরা, আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। তো বন্ধুরা, আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। আসছি পরের ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হুম, আমি খেয়ে নিই।